সারাদিন মহিলাদের নানান রকমের কাজকর্ম থাকে, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে। গুছিয়ে যদি কাজ না করা যায় তাহলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আর তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। একমাত্র টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজ করলে সময়ের কাজ সময় হবে, বেঁচে যাবে সংসার থেকে মাসিক খরচ আর আমাদের পরিশ্রমটাও কম হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের অনেকটাই সুবিধা হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো তেজপাতা। আর তেজপাতা যে শুধুমাত্র আমরা রান্নায় ব্যবহার করি তা কিন্তু নয়, আজকে থেকে তেজপাতা আমরা ঘরের অন্যান্য কাজেও ব্যবহার করব, যার জন্য বেঁচে যাবে আমাদের অনেকগুলো টাকা। কিভাবে? তো দেখো, এখানে যে তেজপাতাগুলো নিয়েছি তার মধ্যে একটা তেজপাতা কিন্তু এরকম একটু পোকায় খাওয়া, আবার একটু ছেঁড়া ছেঁড়া। তো এই ধরনের তেজপাতাগুলো কিন্তু আমাদের ফেলে দিতে হয়, রান্নায় দিতে আমাদের মন চায় না। তো এই ফেলে দেওয়া যে তেজপাতাগুলো হবে সেগুলোকে আমরা বেছে আলাদা করে রাখবো এই কাজটার জন্য। তো দেখো, আমি এখানে একটা তেজপাতাকে অল্প অল্প ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি হাফ তেজপাতা ব্যবহার করেছি আর নিয়ে নিয়েছি একটা মাটির প্রদীপ। এই ধরনের মাটির যদি পুরনো কোনো প্রদীপ থেকে থাকে সেক্ষেত্রে তোমরা এই প্রদীপগুলো ব্যবহার করবে, না হলে স্টিলের বা অ্যালুমিনিয়ামের ছোটোখাটো কোনো ভাঙা যে এক্সট্রা বাটিগুলো থাকে যে আমাদের আর ব্যবহার হয় না, সেই ধরনের কোনো বাটি ব্যবহার করবে। প্রদীপের মধ্যে আমি ছিঁড়ে রাখা তেজপাতাগুলো দিয়ে দিয়ে দিলাম লবঙ্গ আর দিয়ে দেবো দুটো গোলমরিচ। এবার আমি দিয়ে দেবো কর্পূর। কর্পূর কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে, তোমরা চাইলে গুঁড়ো কর্পূর ব্যবহার করতে পারো। এখানে আমি একটা ট্যাবলেট কর্পূর ব্যবহার করেছি। এরপর আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি। আগুন জ্বালানোর পর এই যে একটা সুন্দর গন্ধ বেরোবে, সেটা দিয়ে কিন্তু আমাদের বেশ অনেকগুলো টাকা বেঁচে যাবে। কিভাবে? এই প্রদীপটা বেশ কিছুটা সময় এইভাবে জ্বালিয়ে রাখতে হবে। যখন কর্পূরটা সম্পূর্ণ জ্বলে আগুনটা বন্ধ হয়ে যাবে আর তেজপাতাগুলো যখন সম্পূর্ণ পুড়ে যাবে, তখন এর থেকে যে একটা ধোঁয়া বেরোবে, সেই ধোঁয়াটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। আমাদের টয়লেটে প্রচুর পরিমাণে মশার উৎপাত হয় আর ছোট ছোট পোকাও থাকে, আর এই সবের জন্য কিন্তু আমরা বাজার চলতি নানান রকম জিনিস ব্যবহার করে থাকি। তাই আজকে থেকে ঘরোয়া পদ্ধতিতে যদি এইভাবে আমরা টয়লেটের মধ্যে একটা প্রদীপ রেখে দিতে পারি, এই পদ্ধতিতে কিন্তু সমস্ত মশা যেরকম চলে যাবে, সাথে টয়লেটে থাকা নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়ে যাবে। আর তাছাড়া আমরা ঘরেও কিন্তু এই প্রদীপটা রাখতে পারি। ঘরে আলমারির কোনা কানাচিতে, আসবাবপত্রের নিচে ছোটোখাটো পোকা মশা মাছি ঘুরতে ফিরতে দেখা যায়, এর জন্য আমরা অল আউট ব্যবহার করি। অল আউট ব্যবহার করলে মানুষের শরীরের ক্ষতি হয়। তাই এইরকমভাবে প্রাকৃতিক উপায় যদি আমরা মশা মাছি ঘর থেকে দূর করে ফেলতে পারি, আমাদের জন্য অনেকটাই সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, শীতকালে জামা কাপড় কাচাকাচি করার পর রোদের যখন আমরা জামা কাপড়গুলো দিই, রোদের বেশি তেজ থাকে না বলে কিন্তু সমস্ত জামা কাপড় ঠিকঠাক মতো শুকাতে চায় না। বিশেষ করে ডেলিকার ব্যবহারের যে সমস্ত হালকা পাতলা জামা কাপড় সেগুলো শুকিয়ে গেলেও এরকম ভারী মোটা সোয়েটার, প্যান্ট বা মোজা এই ধরনের মোটা জামা কাপড়গুলো কিন্তু শুকাতে অনেক দেরি হয়। এছাড়াও ভেজা জামা কাপড় যদি আমরা দু তিন দিন ধরে শুকিয়ে নিই, তারপরেও অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের যদি এই ধরনের কোনো জামা কাপড় আমরা পরাতে যাই, বিশেষ করে একটু সন্ধ্যের পর থেকে কিন্তু এইসব সোয়েটারগুলো খুব বেশি ঠান্ডা অনুভব হয়। বাচ্চারা কিন্তু এই সোয়েটার বা মোজা এগুলো পরতে চায় না, কেননা গায়ের মধ্যে লাগলে এগুলো একটা ঠান্ডা অনুভব হয়। তো এইরকম যখনই এরকম একটু ঠান্ডা অনুভব হবে তখন আমরা কিভাবে এগুলোকে গরম করব, কেননা এগুলো যেহেতু উলের হয় এগুলোকে কিন্তু আমরা আয়রন করেও একটু গরম করে নিয়ে পরাতে পারবো না। তার জন্য এখানে আমি গ্যাস জেলে নিয়েছি, এর ওপর আমি বসিয়ে দিলাম এই রকম ঝাঁঝরি বাটি। তো এই ধরনের ঝাঁঝরি বাটি হোক বা থালা হোক প্রত্যেকের ঘরেই আছে। এ অবস্থায় গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। তবে অবশ্যই এই ঝাঁঝরি গামলাগুলো স্টিলের বা অ্যালুমিনিয়ামের হতে হবে, না হলে কিন্তু খুব বেশি সময় গরম থাকবে না। তো ভালো মতো যখনই পাত্রটা গরম হয়ে যাবে এর ওপর এরকম যে গরম কাপড়ের জামা কাপড়গুলো হয়, মোজা, প্যান্ট, সোয়েটার, এগুলোকে হালকা করে একটু সেঁকে নেব। এইভাবে যদি আমরা সেঁকে নিই তাহলে এর যে কাপড়ের কোয়ালিটি সেটাও নষ্ট হবে না, আর সোয়েটারগুলোর উলগুলোও নষ্ট হবে না, সুন্দর মতো সোয়েটারটা গরমও হয়ে যাবে। গরম থাকতে থাকতে আমরা বাচ্চাদের কিন্তু এই জামা কাপড়গুলো পরিয়ে দিতে পারবো, আর তার ফলে কি হবে, সোয়েটারগুলো কিন্তু সুন্দর মতো গরমও থাকবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছি একবারে কিন্তু এক দেড় মাসের চাল এনে স্টোর করে রাখি। বিশেষ করে পঁচিশ কিলো বা তিরিশ কিলোর যখন চালের বস্তা আমরা এনে রাখি তখন বেশ কিছুদিন পর দেখা যায় যে চালের মধ্যে ছোট ছোট পোকা হতে শুরু করে। আবার কখনো দেখা যায় যে চালগুলো কালো হয়ে যাচ্ছে, পোকায় কেটে নষ্ট করে দিচ্ছে। তো এইরকমভাবে আমরা কিন্তু বস্তার মধ্যে রাখি না, ভালো কোনো কন্টেনারের মধ্যে আমরা চালগুলোকে স্টোর করি যাতে অনেক দিন পর্যন্ত চালগুলো ঠিকঠাক মতো থাকে। তারপরেও দেখা যায় যে চালের মধ্যে কিন্তু এরকম পোকা থেকেই যায়। আর যদিও বা বস্তার মধ্যে রাখি সেক্ষেত্রে বস্তার মুখটা কিন্তু টাইট মতো আটকে রাখি যাতে কোনো রকম পোকামাকড় চালের মধ্যে না ঢুকতে পারে। কিন্তু তারপরেও যদি এরকমভাবে চালের মধ্যে পোকা বা কালো হয়ে যেতে শুরু করে সেক্ষেত্রে কিন্তু এই চালগুলো আমাদের খেতে অনেকটাই অসুবিধা হয়। তো কি করব, আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সাবানের প্যাকেট। আর এই ধরনের সাবানের প্যাকেট আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যখন এই প্যাকেটগুলো খালি হয়ে যাবে এগুলোকে আমরা আর ফেলে দেবো না, এগুলো দিয়ে কিন্তু আমরা অনেকগুলো টাকা বাঁচিয়ে নিতে পারবো। কিভাবে? তো দেখো এখানে যে সাবানের খালি প্যাকেটটা ছিল সেটাকে এইভাবে চালের মধ্যে গেঁথে রাখতে হবে। আর তার ফলে কি হবে, সাবানের প্যাকেটের মধ্যে যে সাবানের যে একটা গন্ধ, সেই গন্ধের জন্য চালের মধ্যে কোনো রকম পোকামাকড় আসবে না। হ্যাঁ, তোমরা হয়তো এটা ভাবতে পারো যে তার ফলে হয়তো চালের মধ্যে সাবানের গন্ধ হয়ে যাবে, একদমই না। চালটাকে বেশ কয়েকবার ধুয়ে নিলেই কিন্তু চালটার মধ্যে আর কোনো রকম সাবানের গন্ধ আসবে না। তারপর এই বস্তার মুখটা যদি আমরা খুলেও রেখে দিই সেক্ষেত্রেও কোনো রকম পোকা আসবে না। অন্তত এক থেকে দেড় বছর এইভাবে আমরা ঘরের মধ্যে চাল স্টোর করে রাখতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কলার খোসা। কলা খাওয়ার পর কলার খোসাটা কিন্তু সবসময়ের জন্য আমরা ফেলেই দিই। আজকে থেকে কলার খোসা ফেলবো না, এই দিয়ে বেঁচে যাবে আমাদের অনেকগুলো টাকা। আমরা কিন্তু এই দিয়ে রূপচর্চা করে নিতে পারবো। কিভাবে হয়তো শুনলে অবাক হচ্ছ। তো এখানে আমি দুটো কাঁঠালি কলার খোসা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে সিঙ্গাপুরি কলার খোসাও নিতে পারো। এইভাবে খোসাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখানে আমি দু টুকরো নিয়েছি, তোমরা চাইলে প্রয়োজনে আরও বেশি বা কম নিতে পারো। এই খোসাটাকে ভালো মতো জল দিয়ে ধুয়ে শুকনো করে মুছে নিতে হবে। তারপর এই খোসার উপর আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ কফি। খেয়াল রাখতে হবে কফিটা যেন একটা ভালো কোনো কোম্পানির ব্র্যান্ডেড কফি হয়। তো তারপর কফিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি। চিনির বদলে তোমরা এখানে মধু ব্যবহার করতে পারো।
তো চিনি কিন্তু এখানে একটা খুব ভালো গুরুত্বপূর্ণ কাজ করবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি দুধের ওপরের যে মোটা সর সেটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘন কোনো দুধও ব্যবহার করতে পারো। এরপর এটাকে পনেরো মিনিটের জন্য এই অবস্থায় রেখে দেবো। তো এটাকে আমরা কোথায় কীভাবে ব্যবহার করব? শীতকালে কিন্তু আমাদের স্কিন প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায়, আবার কালচে একটা ছোপ হয়ে যায়। বিশেষ করে কুনুই, বগল, হাঁটু এই ধরনের জায়গাগুলো এতটাই কালো ছোপ হয়ে যায়, তো সেই সমস্ত জায়গার কালো দাগ দূর করার জন্য আর ড্রাই স্কিনকে খুব সহজেই গ্লজি ভাব ফিরিয়ে আনার জন্য এই বিশেষ টোটকাটা। এইভাবে হাতের সাহায্যে ভালো মতো এটাকে স্ক্রাবিং করে নিতে হবে যতক্ষণ না চিনির দানাটা ভালো মতো মিলছে। চিনিটা কিন্তু এখানে একটা স্ক্রাবিংয়ের কাজ করবে। এটা যে শুধুমাত্র আমরা হাতে, কুনুইতে এই ধরনের কালো জায়গাতেই করতে পারি তা কিন্তু নয়, আমরা মুখেও এটাকে স্ক্রাবিং করতে পারি। গলার খোসাটাও এখানে খুব সুন্দর মতো স্ক্রাবিংয়ের কাজ করবে। ভালো মতো বেশ কিছুটা সময় ঘষে নেওয়ার পর এরপর প্লেন জল দিয়ে আমি হাতটাকে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আগে কি পরিমাণ একটা ড্রাই ভাব ছিল আর খুব সুন্দর মতো কিন্তু একটা গ্লেজি ভাব চলে এসেছে, আর হাতের স্কিনটাও কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা সপ্তাহে অন্তত দুবার করে করে নিতে পারি তাহলে পুরো শীতকাল আমরা ঘরে বসেই কিন্তু নিজেদের রূপচর্চা করে নিতে পারবো, বাইরে গিয়ে টাকা খরচা করার দরকারই পড়বে না। তো স্কিনটা তোমরা দেখলে ভালো মতোই বুঝতে পারছো আগের স্কিন আর এখনের স্কিনের মধ্যে তফাৎ। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু টক দই খেতে প্রত্যেকেই কম বেশি ভালোবাসি, কিন্তু শীতের দিনে টক দইটা বসানো অনেকটাই ঝামেলার কাজ। আর বাইরে থেকে টক দই কিনে আনলে কিন্তু আমাদের অনেকেরই হজমে গন্ডগোল হয় দেখে আমরা প্রত্যেকেই চেষ্টা করি ঘরেতেই টক দই বসিয়ে নেওয়া, কিন্তু শীতকালে টক দই সহজে জমতে চায় না। তো তার জন্য এখানে একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাপের মধ্যে প্রত্যেক দিনই টক দই বসাই, তাই এখানে কাপের মধ্যে নিয়ে নিয়েছি দুধ। দুধটা ভালো মতো ঝাল দিয়ে একদম ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করে এর মধ্যে ছাঁচ মিশিয়ে দিয়ে এরপর কিভাবে দইটা বসাতে হয় তারই প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকার, আর প্রেশার কুকারের মধ্যে এই কাপটাকে আমি রেখে দেবো। এরপর প্রেশারের ঢাকনা টাইট করে বন্ধ করে রাখবো। নর্মালি এইভাবে রাখলে কিন্তু শীতকালে টক দই জমে না, তাই প্রেশারটাকে একটু গরম করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সোয়েটার। তো যেই সোয়েটার থাকুক না কেন ঘরে সেই সোয়েটার দিয়ে ভালো মতো প্রেশারের গাটা এইভাবে ঢেকে দিতে হবে। সোয়েটারের যে একটা গরম ভাব সেটা যেন প্রেশারের মধ্যে ভালো মতো থাকে, কোনো রকম হাওয়া ঢুকতে না পারে, এটাই লক্ষ্য রাখতে হবে। এইভাবে বেশিক্ষণ না, মাত্র দু ঘন্টা যদি আমরা ঢাকা দিয়ে রেখে দিই, তারপর খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কত সহজেই দইটা বসানো সম্ভব হয়ে গেছে ঘরেই। আর যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে যদি আমরা আগের দিন রাতে দই বসাতে ভুলে যাই, সকালবেলা দই বসালেই কিন্তু অল্প সময়ের মধ্যে এভাবে ঘরে আমরা দই বসিয়ে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ মাত্র দু ঘন্টার মধ্যেই কিন্তু সুন্দর দইটা জমে গেছে। তো এইভাবে যদি আমরা কাজগুলোকে একটু সহজ করে নিই আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।